মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না। ও বন্ধু, বন্ধু আছে আগে জানতাম না। মন না দিলে ভালোবেসে দুঃখ পাইতাম না।
বাবুর সাথে তো দেখা সাক্ষাৎ হয় না?
না,
না, ও তো এখন অনেক বিজি হয়ে গেছে।
মনের মানুষ মনের কাছে মসজিদের মতো দিলে না তার খবর তুমি করলে শুধু ক্ষত, হায় করলে শুধু ক্ষত।
কতদিন বাড়িতে চাকরি হলো? দশ বছর? হ্যাঁ,
অর্থাৎ চাকরি জীবন থেকে এরকমই,
ও চাকরি কতদিন নিয়েছে? দশ বছর?
বারো সাল থেকে।
বারো সালে তেরো বছর।
এখনো মাঝে মাঝে
মাজরা
মাঝরাতে ঘুমের ঘোরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে।
তুমি
তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে, আর পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে।
এই মন এই প্রাণ কেঁদে বলে সারাক্ষণ, ভুলে গিয়ে আছো তুমি সুখে, আমি কাটাই প্রহরা ভালোবাসা একা বেদনার ঝড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘোরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনে আঙিনা ছেড়ে। ভুল না হয় আমারই ছিল বেশি, করনি ক্ষমা করেছো দোষী। অভিমান লুকিয়ে রাখো যদি, থাকবে সারা জীবন অপরাধী। প্রতিশোধ নেবে নাও, আমি বাধা দেব না, একবার বলে যাও কেন আমার হলে না। ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়? ও প্রিয়া, ও প্রিয়া তুমি কোথায়?
এই গানের ক্যাসেটটা একটা সিমড়ি আমার গিফট করছিল রে।
সুজন এই জায়গা ভূত দেখছিল, বুঝছিস? পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই সেখানেই তোমাকে পাই, খুঁজে পাই। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই সেখানেই তোমাকে পাই, খুঁজে পাই। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, যার বিনিময়ে আমি তোমাকে পেলে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম। পৃথিবীতে।